সুপ্রভাত, Promila mukherjee vlog চ্যানেলে অনেক স্বাগত। আমি প্রমীলা, ব্লগটা সকালবেলা থেকে রান্নাঘর থেকে শুরু করলাম। তো আজ হচ্ছে বুধবার, তো বুধবারে আজকে মসুর ডাল আর ফুলকপির তরকারি আর যা যা করছি তোমাদের বলছি। তো এখন তো সকালে কারণ ডে ডিউটি, হাজব্যান্ডের তো সকালবেলা অফিসে যেতে হবে, তো সেই ক্ষেত্রে তাই করছি এখন। তো মসুর ডালটা ধুয়ে দিচ্ছি আর ডাল সেদ্ধ বসিয়ে দেবো। এদিকে তো আমি ভাত বসিয়ে দিয়েছি সাইডে। তো চলো তাড়াতাড়ি করে আমি ভাত ডালটা বসিয়ে দেওয়ার পর সবজিগুলো কাট করে নেবো, যেগুলো যেগুলো বানাবো। ফুলকপি আলু তরকারি তো হবেই। আর শীতের সকাল, শীতের সকাল আজ খুব একটা রোদ ওঠেনি, আমি তার সাথে বানাবো পটল ভাজা। অবশ্যই শীতের সবজি নিয়ে পটল আর ভেন্ডি ভাজা, তো এই দুটো হবে। ভেন্ডিটা অল্প করে কেটেছি, আর পটলটা যাই হোক খাবো আমরা মাছ ভাতে, কিন্তু হাজব্যান্ড ভেন্ডিটা খাবে, কারণ আমরা অতটা ভালোবাসি না। আর ফুলকপির তরকারিটা আমি অবশ্য করেই পেঁয়াজ দিয়ে আদা রসুন দিয়ে বানাবো, কারণ আজ তো বুধবার, আমরা ননভেজই খাই। আর সকালবেলায় সম্ভব হয় না যে বাজার টাজার যাওয়া সম্ভব না, ঠান্ডার মধ্যে তো অবশ্য করেই কারোর সে কোনো সময় করা হলো খাওয়া হলো সেটা আলাদা ব্যাপার। তো চলো বন্ধু, এখন পটলগুলো ভেজে নিচ্ছি। আর পটল ভাজার পর তারপরে ভেন্ডিগুলো ভেজে নেবো। এরপর একে একে সমস্ত সবজিগুলো ভেজে নেবো ওই একই তেলে। যে তেলটা এখন নিয়েছি ওই তেলটাতেই ভেজে নেবো। তো ফুলকপিটা আজকে একটু অন্য ধরনের করবো, কারণ রোজই নিরামিষ টাইপের করে থাকি, তো সেভাবে আজকে আর বানাবো না। আজকে পেঁয়াজ রসুন আদা দিয়ে আর একটু বড়ি দিয়ে বানানোর ইচ্ছা আছে। তো এইভাবে আমি পটলগুলো তুলে নিচ্ছি। আর তারপরে তো যেই সবজি দিয়ে তরকারিটা বানাবো ওগুলো ভেজে নেবো এই তেলটাতে। তো একে একে ভাজাভুজি কমপ্লিট হচ্ছে। আর এই যে এবার ভেন্ডি গোটা ভাজছি। আর ছেলে হলে খুব একটা পছন্দ করে না বলে খাই না, মাঝে মধ্যে খাই আমি, কিন্তু ছেলে তো একদমই মুখেই তোলে না। হ্যাঁ, তো ভেন্ডির অ্যাকচুয়ালি লেবু দিয়ে একটা তরকারি হয়, সেটাও খেতে ভালো লাগে, কিন্তু সবাই তো পছন্দ করে না, তো সেক্ষেত্রে অতটা মানে হ্যাঁ করি না এটা কোনোদিন। এটা সেটা গরমের টাইমে বেশি ভালো লাগে, তো শীতের সময় অতটা না ভালো লাগতেও পারে। তো এবার আমার সমস্ত কিছু সবজি ভা মানে ভেজে তোলা কমপ্লিট হয়ে গেল। আর একটা এই তেলটাতেই আবার ফুলকপি কটা ভেজে নিয়েছি। আর ফুলকপিগুলোকে বেশ কড়া করেই ভাজবো, যেহেতু একটা ঝাঁঝ গন্ধ বেরোয়। আগে আমি এটাকে একটুখানি বয়েল করে নিয়ে নিই, তো জাস্ট একটুভাবেই করে নিচ্ছি। আর এই শীত মানে ফুলকপি বাঁধাকপি এগুলোই তো চলে। আমার এগুলো সব কটাই মোটামুটি ভাজা হয়ে গেছে। আর তারপরে এগুলো নিয়ে আমি এখন একটা বেশ সুন্দর কষিয়ে এর সঙ্গে আবার কিছুটা বড়িও ভেজে নিয়ে নেবো, তোমাদের তো বলেছি। তো এগুলো সব আমার কমপ্লিট প্রায় ভাজা টাজা। তো এবার বাকি থাকলো বড়ি কটা ভাজা। আসলে বড়ি বড় বড়ি আগে খেতে খুব একটা ভালো লাগতো না, এখন বলে না বয়সের সাথে সাথে মানুষের রুচিটা একটু পাল্টে যায়, মানে খা মানে খাবার যে যে রুচিটা আগে একরকম খেতে ভালো লাগতো, এখন একটু চেঞ্জ হয়, হয়তো একই রকম অনেক সময় থাকে না। আগে আমি না ছোটো ছোটো বড়িগুলো মুগের ডাল দিয়ে খেতে খুব ভালোবাসতাম। আর আমার বড় মা মানে মায়ের দিদা খুব সুন্দর বড়ি দিত, খুব ছোটো ছোটো বড়ি আর মুগের ডাল দিয়ে খেতে খুব ভালো লাগতো, বিশেষ করে শীতের সময় ম্যাচ ম্যাচ করতো একদম, মানে যে কী সুন্দর লাগতো যে টেস্টটা। এখন এই বড়িগুলো কেনা বড়ি খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো বড় বড়ির স্বাদগুলো কিন্তু ভালোই, মোটামুটি খারাপ নয়। তো চলো আমি মশলাতে নুন, হলুদ, জিরে, ধনে, একটু লঙ্কার গুঁড়ো আর একটু ধনে পাতা এগুলো দিয়ে বেশ ভালো করে কষিয়ে রান্নাটা করে নিই। আর বড়ি দিয়ে তরকারি একটা সেন্ট বেরোবে। আর যারা বড়ি খেতে সত্যিই ভালোবাসে তাদের মাছে তরকারিতে চচ্চড়িতে সবেতেই এত বড়ি লাগে, তাই না? তো শীত পড়লেই বড়ি খাওয়ার একটু যেন ধুম বেড়ে যায়। অবশ্য গরমেও খায় লোকে, যারা খুবই পছন্দ করে। তো আমার ইদানিং যাবত একটু ভালো লাগবে বলে আমি জাস্ট একটু ফুলকপির তরকারিতেও দিয়ে দিলাম। তো সেদিন তো শুক্তোতে দিয়েছিলাম, এই শুক্তোতে লোকে দেয় এটা, তাই না বলো? তো চলো আমি চলে এলাম, মানে এই সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে জল দিয়ে এটা সেদ্ধ হতে গেছে। তো তারপরে আমি ডালটাকে ফোড়ন দিয়ে নেব। তো ঝটপট করে এই রান্নাটা করে নিয়ে এটা হোক ততক্ষণ।
রান্না হচ্ছে। আর এদিকে এগুলো ধুয়ে নিই, যেগুলো ময়লা বাসন হয়েছিল, তো যাই হোক ধোয়া হয়ে গেছে। আমি এদিকে আবার ঝোলটা একটু দেখলাম, এবার ডালটা ফোড়ন দেবো। শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর আদা, সরি আদা না, এটা হচ্ছে রসুন আর পেঁয়াজ। মসুর ডাল ধনে পাতা দিয়ে সেদ্ধ করেছি লবণ দিয়ে, আর তারপরে একটু হলুদ দিয়ে দিয়েছি, ব্যাস এটাই। তো এটা হয়ে গেলেই ডালটা আমার ফোড়ন দেওয়া হয়ে যাবে। তো মুসুরির ডাল আর ফুলকপি তরকারি, পটল ভাজা আর ভেন্ডি ভাজা, আজকের এইটাই আমাদের দুপুরকার মেনু ছিল। আর সকালের দিকটা আমরা তো এরকমই খাই যখন দিনে ডিউটি হয়। তো চলো রান্নাটা ঝটপট করে করে নিচ্ছি এখন। এবারে আমি হাজব্যান্ড যাবে ডিউটিতে, ভাত বেড়ে দিচ্ছি আর তরকারি পাতি আর সেভাবে তোমাদের আর এখন দেখালাম না, কারণ দেখলেই তো রান্না করার সময় আমাদেরটাও রেখে দেবো। গরম গরম ভাত, ব্যাস। ছাদে এসেছিলাম ওই সবজির খোসাপত্র ফেলতে, এবার নিচে যাব, তারপরে আবার পরে আসছি তোমাদের সামনে। আর এখন মানে মেঘলা, আবার হালকা রোদ্দুর উঠেছে, শীতের রোদ্দুর, মিষ্টি একটা রোদ্দুর যাকে বলে।
তো বন্ধুরা, দুপুরে খাওয়া, সকালবেলায় তো আর আসা হয়নি সেই রান্নাবান্না, এখন দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর শীতে মানে দুপুর এটা, তো চলো শীতের দুপুরে ঘুম আসে না, তো একটু রেস্ট নিয়েছিলাম। তো আমি এই বলে আজকের ব্লগটা শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। তো টাটা, নেক্সট ব্লগে দেখা হবে।